আহা, তোকে কিচ্ছু করতে হবে না, জামা কাপড় ভাঁজ করতে হবে না, আমি সব করে নেব। সারা বছর মনে হয় এটা করে দে ওটা করে দে, আর না করলে পিঠের মধ্যে গুদুম গুদুম। আর এখন পরীক্ষার সময় পড় পড়। হুম। না, এই ডিমটা খেয়ে নে তো বাবা, ভালো মন্দ না খেলে ব্রেনটা খুলবে কি করে? সেদ্ধ ডিম আমার ভীষণ প্রিয়। আমি তোর বাবাকে বলেছি মেয়েটার পরীক্ষা, একটা হরলিক্সের শিশি এনে দেবে কিন্তু। দুধটা খেয়ে নে তো মা। শোনা মা, পরীক্ষা না খেলে মাথায় কিছু থাকবে? এখনই তো ডিম খেলাম, আবার কি হলো? শোন না, এই হরলিক্সটা খেয়ে দেখে দেখে হাড় শক্ত হয়, ব্রেন মজবুতি হয়। ওই কি জানি, ওই সব এসে বলে না, টিভিতে বলে না, আমাকে পড়তে দেবে নাকি? মা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আমি খাবো না, আমাকে পড়তে দেবে নাকি তুমি? পড়তে দিয়ে এদিকে বলছো ডিম খা, দুধ খা, হরলিক্স খা, আমি পরীক্ষাই দেবো না, যাও।